মাশাল্লাহ মাশাল্লাহ, ইজতেমার এক এক অংশ। হুজুর সাহেবের গাড়ি পাচ্ছেন না। হ্যাঁ, বিশাল ময়দান, ইজতেমার মাঠ। ফ্লাইওভার, ফ্লাইওভারের উপর থেকে জাস্ট একটু শট নিচ্ছি। অনেক লোক যারা এখানে এসেছিলেন এবং চলে যাচ্ছেন। তাঁবুর নিচে অসংখ্য লোক, আলাদা আলাদা জামাত, আলাদা আলাদা ইউনিটের লোকজন সব এখানে আছে। আলহামদুলিল্লাহ, তাবলিগের মেহনতকে, বিশ্ব ইজতেমার মেহনতকে সারা বিশ্বে পৌঁছায় দেওয়া আল্লাহ। অসংখ্য লোক। জাস্ট গত বছর একটা ভিডিও করছিলাম, এবছরও একটা ভিডিও করলাম। যাক মাশাল্লাহ।